এগুলা যদি বাজানো হয়, সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। এখানে লুটের টাকা, দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে লড়াচড়া করলে, পোস্টার ছাপাই লেলে এই এমপি হওয়া যাবে না। যোগ্যতা অর্জন করতে হবে, কথাবার্তা শিখতে হবে।
সবগুলা লোক এরা জেলো ফাটাইল না, জেলো ফাটাইল না। এরা যে হিংস্রতা এরার মনের মধ্যে, আপনি নিশ্চিত থাকেন, আমি জানি এরা সবগুলা লোককে আমরা জেলো ফাটাইল না, এলাকাতেই থাকতে দিল না এরা। এটা আপনার বাপ মা শিখাইছে না।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন। শিরোনামে বর্তমানে আমাদের Bangladesh এর বিমান ও পর্যটক মন্ত্রী উনি সাবেক যে ব্যারিস্টার সুমনকে অনেকভাবে তথ্য প্রমাণ করছেন দুর্নীতিবাজ হিসাবে, কালো টাকাবাজ হিসাবে। এটা কতটা সত্য কতটা মিথ্যা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ করা হবে যে একটা মানুষ কেন একটা ভালো মানুষকে মিথ্যা প্রমাণ করতে চাচ্ছে। এদিকে ব্যারিস্টার সুমন বলছেন যে জনগণকে আমি দেখিয়েছি, আমি নিজে জানি যে এই মানুষগুলা যে ভালোভাবে আমি আঙ্গুল মারি না, এই মানুষগুলা বেঁচে থাকার আশা থাকবে না, কিন্তু তবুও এই মানুষগুলা বারবার ব্যারিস্টার সুমনের পিছনে লাগতে চেষ্টা করছে। এখানে ওপেনলি ব্যারিস্টার সুমনকে যে বলেছে যে উনি চাঁদাবাজির টাকা, উনি গুমের টাকা, এর টাকা, ওর টাকা এনে আজকে রাজনীতি করছে এবং ভোটে পাশ করছে, এটা কতটা যুক্তিকতা? এই যুক্তিকতার মাঝখানে আমি আপনি জিনিসটা জানতে চাই বিশেষভাবে ওনাদের কাছে। এদিকে বিশেষভাবে উনি কিছু কথা যে জানিয়েছে, যে কথাগুলা আসলে বলা উচিত না একটা মানুষ একটা মানুষের পক্ষে থেকে, সে কথাগুলো উনি বলতে থাকে যে মাহবুব আলী আরও বলেন যে এলাকায় যে সমস্ত লোক নিয়ে উনি কাজ করেন, এই লোকের ভিত্তিহীন, এই লোকের কোনো কাজ নেই, এদেরকে আমি বাদ দিয়ে রেখেছি, এরা গ্রামের বাইরে থাকতো, সেই মানুষকে নিয়ে রাজনীতিতে এসেছে। তো চলুন আমরা সেই মাহবুব আলীর কিছু বক্তব্য শুনে আসি, তাহলে বুঝতে পারবে এর মূল না।
আমি চেষ্টা করছি এলাকার উন্নয়ন করার। আজকে এক অর্বাচীন ছেলে এখানে এসে বলে যে উন্নয়ন নাই। উন্নয়ন কি জিনিস সে চিনে? মানুষের পকেট থেকে বিদ্যা ভ্রান্ত ইয়ে দিয়ে টাকা পয়সা নেওয়ার নাম উন্নয়ন। ইতিমধ্যেই তার যে রেকর্ড আছে, এগুলা যদি বাজানো হয়, সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। এখানে লুটের টাকা, দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে লড়াচড়া করলে, পোস্টার ছাপাই লেলে এই এমপি হওয়া যাবে না। যোগ্যতা অর্জন করতে হবে, কথাবার্তা শিখতে হবে, মানুষকে কিভাবে সম্মান করতে হবে এগুলো জানতে হবে। এখানে যত টাউট বাটপার, এই সাতচুরির গাছ চুর, বালু চুর, এগুলা দেখবেন এর সাথে সংযুক্ত হয়েছে।
যে যে চুরগুলারে যে চুরগুলারে এ বিগত দশ বছর আমি বাড়িতে থাকতে দেই নাই, আপনার রাস্তা যাতে নিরাপদ হয়, আপনার পথ চলার যাতে পথে কেউ বাধা হয়ে না দাঁড়ায়, যে ছিনতাইকারীগুলোকে বাড়িতে থাকতে দেই নাই দশ বছর, দৌড়ানির উপরে রাখছি। এই চোর আর ছিনতাইকারী সব এক হইছে, সব এক হইছে। এখন আপনারা কি চান গাছ চোর, বালু চোর, ছিনতাইকারী চোর এগুলা থাকবে না ভালো মানুষ থাকবে জগদীশপুর? এই সিট আওয়ামী লীগের সিট, এই সিট নৌকার সিট। অতীতেও যতগুলো নির্বাচন হয়েছে আমরা অনেক বড় বড় ক্যান্ডিডেটের সাথে লড়াই করে আমরা নৌকা দিচ্ছে। আর আজকে একটা সাধারণ সাধারণ এক ছেলে একটা দলের বিরুদ্ধে পঁচাত্তর বছরের বয়সের দল, আমাদের দলে জগদীশপুরে যতগুলা নেতাকর্মী আছে এরাও মন্ত্রী এমপি হওয়ার উপযুক্ত, এখানে ডজনের ডজন আছে, তার সেই যোগ্যতা অর্জন করতে পারে নাই। ওইসব যোগ্যতা অর্জন করে আইসা নাম লেখা। এই যে মানুষ বলে নাম, মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে আমি গিয়ে ঢুকছি, উনি বসে রয়েছে এই কাগজের জন্য, কাগজ আমার কাছে পাঠাইছে। পরে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন শহীদুল হক, পার্লামেন্টের হুইপ, উনাকে পাঠাইয়া উনার কলম দিয়ে লেখাইছে, আমার বাবার নাম বলে দিছে যে মৌলানা আসাদ আলী, সাবেক M P, technical school and college, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বললা ডিস্ট্রিক্ট জাজ শহীদুল শহীদুল হক সাহেব যিনি পার্লামেন্টের হুইপ নৌকার, উনাকে দিয়ে লেখাইছে। ইয়র বাচিন ছেলে মনে করছে এগুলা কইলে নপাড়ার এরার বুট তার সমর্থন দিবে। হ্যাঁ, তুই গিয়ে খবর ল কে তোর সমর্থন দেয় না দেয়। দুর্নামে ভরা জন্মের মধ্যে গিয়ে খোঁজ লইলে দেখবেন কত অভিশপ্ত। আমার বাপ এক স্কুল দিছে, কলেজ দিছে, নাম করার জন্য দিছে, সাউথ কাশিমনগর দিছে, ধর্মঘর কলেজ দিছে, প্রেমদাবাই স্কুল এটাও প্রতিষ্ঠা করছে, এখানে মাস্টারি করছে, জায়গা দিছে হইলো আমাদের প্রেমদামী স্কুল বিনোদ বিহারী মোদক উনার মার নামে। কলেজ করছে নিজে, কলেজ করে এটা প্রিন্সিপাল হইয়া সেই কলেজের জায়গাও কিনছে নিজেই প্রতিষ্ঠাতা। আরো আমাদের গ্রামেও স্কুল দিছে, আরো অনেক স্কুলের সাথে জড়িত। যখন কলকাতা বিশ্ববিদ্যালয় পড়ে তখন আসছিল জগদীশপুর স্কুলে। এই যে হাসিম সাহেব তুলসীপুরের হাসিম সাহেব বক্তৃতায় বলছে যে উনি যখন ছাত্র, একমাত্র মুসলিম ছাত্র ছিল এই স্কুলের। কলকাতার থেকে আইসিয়া খোঁজ দিছে, একজন মাত্র মুসলিম ছাত্র, বলছে পড়াশোনা যাতে বন্ধ না করে। আমি হাসিম সাহেবের বক্তৃতা শুনছি, বইয়ে পাইছি। সে আজকে ওইসব জায়গা পর্যন্ত টানতেছে। এই এলাকার মানুষ বারবার নৌকাকে ভোট দিছে, তারা দেখে নাই তখন বিদ্যুৎও ছিল না, রাস্তাঘাট ছিল না, তখনও নৌকায় ভোট দিছে। আজকে তাদের বিদ্যুৎ আছে, রাস্তাঘাট আছে, কলেজ আছে, স্কুল আছে, বিল্ডিং আছে। আমি যে বিল্ডিং গুলো স্কুলে হয়েছে এই বিগত পাঁচ বছরের ভিতরে, বিগত পঞ্চাশ বছরের ইতিহাসে খুঁজা দেখবেন এক দুইটা বিল্ডিংও পাইবেন না খুঁজা।
এগুলাকে উন্নয়নের লক্ষণ না? আরো উন্নয়ন হবে, আরো কিছু হবে। আমরা জগদীশপুরকে একেবারে মনের মাধুরী মিশে সাজাবো। জগদীশপুর শুধু সারা বাঁকার একটা রাস্তা না, সমস্ত রাস্তাই পাকা হবে। এটাই মাননীয় প্রধানমন্ত্রীর কমিটমেন্ট। আপনারা ভোট দিবেন, নৌকাকে বিজয়ী করবেন আগামী সাত তারিখ। দোয়া করবেন, আপনাদের দোয়া, ভালোবাসা, আদর, মায়া, মমতা এগুলা নিয়ে এই পর্যন্ত আসছি। আগামী দিনও আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনের দিকে যাব ইনশাল্লাহ। খুদা হাফেজ।
দর্শক বন্ধুরা, এদিকে মাহবুব আলীর সমস্ত বক্তব্য আপনারা শুনেছেন। এই বক্তব্যকে কেন্দ্র করে এবং মূল কাহিনীটাকে সূত্র ধরে এই মানুষটা আর কত নিচে নামতে পারবে, এই মানুষটা আর কতটা বদনামের ঘাঁটি তৈরি করতে পারবে ব্যারিস্টার সুমনের নামে। আসলেই উনি যে কথাগুলা বলেছেন, ওনার পাশে যে মানুষগুলা দাঁড়িয়েছে সেইগুলা কি মূলত মানুষের কাতারে পড়ে নাকি অমানুষের কাতারে পড়ে? কেন একটা মানুষকে নিয়ে ষড়যন্ত্র করতে হবে, যেটা কখনোই কাম্য নয়, যেটা কখনো প্রয়োজন নয়। উনি নিজে হেরে গিয়েও আজকে মানুষের সাথে দুই নম্বরে করে তার সন্তানের যোগ্য একটা ছেলে। তবে বিশেষ করে একটা কথা, আচ্ছা, যে জিনিসটা হচ্ছে, একটা জিনিস ওনারা যে প্রশ্নটা করেছেন, ব্যারিস্টার সুমন কখনোই তাকে নিয়ে তার তার উল্টোপাল্টা কোনো বক্তব্য দেয় নাই। কিন্তু এবার কি কীভাবে উনি ব্যারিস্টার সুমনকে অপমানিত করেছে, আপনারা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। ব্যারিস্টার সুমন যে ধরনের নির্যাতনের শিকার হয়েছে, কথার ধর্ষণ হয়েছে, সেই কথার ধর্ষণ আপনাদেরকে ব্যারিস্টার সুমনের লাইভে আমি নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। তবে একটু ওয়েট করুন, আমি ব্যারিস্টার সুমনের লাইভ আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে ব্যারিস্টার সুমনকে কতভাবে ধর্ষণ করা হয়েছে, কতভাবে নির্যাতন করা হয়েছে, যে মানুষটা কেঁদে দিয়েছিলেন কষ্টে যন্ত্রণায়, যে মাহবুব আলীর এত যন্ত্রণা, মাহবুব আলী এত কথা বলতে পারে, আবারও নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে মাহবুব আলী ব্যারিস্টার সুমনকে ফাঁসানোর জন্য। কিন্তু কেন এই ফাঁসানো? চলুন আমরা ব্যারিস্টার সুমনের কাছে চলে যাই, তাহলে বুঝতে পারবো কি কারণে ব্যারিস্টার সুমন এত কষ্ট।
যে আমি নাকি জারজ সন্তান। সব ভিডিও আছে, আপনারা দেখুন। আরে নেতা হইবার লেগে কি এতই বা একটা এতিম পুলারে আপনি কইবা যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে? কইছেন আমি জারজ সন্তান, কইছেন আমারে দেখতে পাকিস্তানের মতো লাগে। আরে ভদ্রলোকের সন্তানরা কোনোদিন এই ধরনের কথা বলতে পারে না। আপনারা আর দেড় বছর দুই বছর গেলে টের পাইবা যে কি পরিমাণ ঠকানি হয়েছে আমরা, কি পরিমাণ আমরা টাকা লুটপাট করা হয়েছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না। যে যে গতি লই আমি এমপি হইছিলাম, সম্ভবত এই গতির চেয়ে বেশি গতি লইয়া মনে হয় এটা সাইডে যাওন গে লাগবো। আমি এমপি হইবার সময় ভাবছিলাম যে মাহবুব আলী ভাই মনে হয় আইরা গেলে আমি এমপি গেলে মনে হয় বিরাট সুখ, মনে হয় কচি মুরগি দেওয়া হল তাই খাওয়াইব যে এমপি বা। কিন্তু এমপি হইছে চার মাস হয়েছে, শরীরের ওজন কমছে এগারো কেজি। আম্মায় কইলা আর যদি কমেরে ফুয়তে তোমার আইন নিতাম হইব আমেরিকায়। গাম আজকে পাঁচটা প্রোগ্রাম করছি, পাঁচটা প্রোগ্রামে পাঁচটা গেঞ্জি বদলাইছি। কয়টা? এত কঠিন আমি যদি জানতাম, কাম করলে কঠিন, আর টাকা বইয়ে থাকলে কোনো কঠিন কঠিন না। আমি যদি উনকা মনে করেন কাম করতাম না, আমি যদি মনে করেন ওই বাবু এরপরে আমরা আরে জুয়েল এর সাথে ফোনে ফোনে যোগাযোগ করে চলো তুমি করো অসুবিধা নাই, বা এখানে সুজন ভাই বা মুসলিম চাচারা বললাম চাচা আমরা মাধবপুরটা দেখুন, আমি সোনাঘাট ফাঁকে ফাঁকে আইমু যাইমু, আপনি দেখে লেন চাচা। চাচা কিতা করবা, তাইনের পছন্দের দুই লাখ তিন লাখ, আর জুয়েলের জুয়েলের পছন্দের তিন লাখ চার লাখ, মোট হইল পাঁচ লাখ, আর পুরা চৌমুহনী শেষ। আর আমি যে বেলা আইমু এরা আমার সোনারঘাট গিয়া বোয়া থাকবো সাইড লই, আর খানে খানে কইব ইয়া মাবুদ যে উন্নয়ন হইতেছে সুমন, আগামীবার মেঘের মতো বুট পড়বো। এরপরে নির্বাচন আইব, আমি এক লাখ ভোটে ফেল। বুঝছেন নি? ইটা বুঝছি দেখি আমি মরছি। আমি কত হইলে আমি যাইমি গে এমপি চাইয়া, কিন্তু সম্মানের সাথে যাইতাম। আল্লাহ তুমি আমার বেজ্জত কইরা বিদায় করো না। ওই যে উষা ফুলাইন খারা, ওই যে দেখতে ফইর না রে, একটা উষা বিল্ডিং হইছে দেখেন নে রাখারা, একটা উষা বিল্ডিং হইছে দেখেন নে, এখানে একটা পড়াশোনা হইব নানি না হইলে কি তা হল্লা নে? উনকা একটা বিল্ডিং হইছে দেখেন নে, তার বাইতা যে বিল্ডিং ও আনে দিবি খাম হইছে রে বো, আর না হইলে মনে করলা নে মনে হয় উইবা বই নিচতলা তুই পরে। এখন আজকে একটা ছোট গল্প হইলাই আপনার। হারভেস্টার মেশিন আছে না? হারভেস্টার ওই যে একটা মেশিন বেসে দেয় না, দেখছেন না, ধান কাটে, কম্বাইন হারভেস্টার হয়। কালকে পরশু দিন আমারে ফোন দিছে কৃষি অফিসার, ফোন দেয়া কয় ভাই স্যার আমাদের তো সোনাঘাট মাধবপুর মিললে দশটা মেশিন দিছে, সোনাঘাটে পাঁচটা মাধবপুরে পাঁচটা, এক একটা মেশিনের দাম তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। আমি বললাম কি দেখো মাত্র দশ টাকারে দিছে। আমি তো জানি না, আমি মনে করছি যে একটু চাপা চাপি করলে আরো বেশি আনন্দ যায়। আমি তো নয়া এমপি, যে তাই দেয়, আমি মনে করি আমার কম দিছে মনে হয়। আমি তাড়াতাড়ি যে অফিসার ঢাকার তারে ফোন দিলাম যে ভাই আমি তো কোনো দুই নম্বরই করি না, তুমি ফেসবুকে দেখো না, তুমি আমার কম দিলা এখানে। সে কইল স্যার আমি আপনার চিনি, ফেসবুকে আমি আপনার ফ্যান, আপনি পাঁচটা মিনিট সময় দিন। ওই দশটা মিনিট পরে ফোন ব্যাক করছে, কইরা কয় স্যার দরজা প্রায় বন্ধ হয়ে গেছিল গিয়া, তারপরে আপনার ভাই চাইয়া আমি চুনারুঘাট মাধবপুরে দশটা দিছিলাম, আরো পাঁচটা বাড়াইয়া পনেরোটা দিছি স্যার। তা পাঁচটার দাম কত জানেননি? দেড় কোটি টাকা। কত? মানে একটা যদি তিরিশ লাখ হয় পাঁচটার দাম কত? তে এমপি আড়াই মিনিট, দেড় মিনিট পইলা পরে এক মিনিট, আড়াই মিনিট ফোন কইরা লাড়াচাড়া করনে মাধবপুর চুনারুঘাটের মানছে।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমন ও মাহবুব আলীর কথা সমস্ত বিশ্লেষণ করে আপনারা শুনেছেন। এখন প্রশ্ন, সেখানে মাহবুব আলী যে কথাগুলো বলেছে সে কথাগুলো কতটা যুক্তিকতা আছে, যে যুক্তিকতা নিয়ে আপনারা এই বিচারটা করবেন এবং কমেন্টে আপনারা জানাবেন যে আসলেই এখানে মাহবুব আলী যে ধরনের কথাগুলো বলেছেন এই কথাগুলো কতটা যুক্তিকতা আছে এবং কতটা যুক্তি নিয়ে উনি বলেছে। তবে ব্যারিস্টার সুমনকে এতভাবে নির্যাতন করাটা কতটুকু সঠিক এবং কতটুকু ভুল, এই জিনিসগুলা আপনাদেরকে অবশ্যই জানাতে হবে। একটা মানুষ যখন সামনে জনগণের জন্য কিছু করতে চেয়েছে, আপনার আপনার জন্য কিছু করতে চেয়েছে, তখন তাকে নিয়ে প্রতিনিয়তই শত্রুতা শুরু হয়েছে। মাহবুব আলী নিজে শত্রুতা করেন এবং মানুষকে দিয়েও করান, কিন্তু ব্যারিস্টার সুমন কি সব কিছু পেরিয়ে সব কিছু পেরিয়ে পারবে এই জিনিসগুলো সামলিয়ে নিতে? অবশ্যই আপনার আমার সবার দোয়াতেই উনি কিন্তু সামলিয়ে নিয়েই কাজ করে যাচ্ছে। তবে যদি আপনারা আগেই নিয়মিত তাকে ভালোবেসে থাকেন এবং নিয়মিত তাকে এখনও সেইভাবে ফলো করে থাকেন, ইনশাল্লাহ আমার আপনার দোয়ায় উনি আবারও আগের মতো সঠিকভাবে কাজ করে যাবেন। কিন্তু কাজ করে যাবেন এভাবে কখনোই মাহবুব আলীর মতো কেউ ঘৃণিত ব্যক্তি হয়েন না, কারণ এই মানুষটা নিচে নামতে নামতে এতটাই নিচে নেমে গেছে যা আমার আপনার কাম্য নয়। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।